আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই বলেন ভাইয়া অরিজিনাল ডায়মন্ড কীভাবে চিনবো? আমি আপনাদের সবার জন্য এই ভিডিওটি বানিয়েছি। আমার হাতের যেই আংটিটা দেখতে পাচ্ছেন এটা hundred percent real authentic diamond, natural diamond, এমনকি এটা আঠারো ক্যারেট গোল্ডের মধ্যে দেওয়া আছে। তো আজকে আমি আপনাদেরকে পার্থক্যটা বোঝাবো। সাধারণত বাজারে দেখবেন সবাই ডায়মন্ডের আংটি বিক্রি করে, নোজপিন বিক্রি করে, কিন্তু কিন্তু কোনো সার্টিফিকেট কার্ড সাথে দেয় না। সার্টিফাইড যে কার্ডটা, ওই কার্ডটা সাথে নেই। এখন আপনারা বলবেন যে এই যে এসজিএল এর কার্ড অথবা আইজিআই কার্ড, এই কার্ড দিয়েও ফেক ডায়মন্ড বিক্রি করা হচ্ছে। এখন আপনারা বুঝবেন কিভাবে যে এটা অরিজিনাল? এরকম কার্ড সহ যে ডায়মন্ডের নোজপিন অথবা আংটি বিক্রি করা হয় সেগুলোও ফেক হয়। এটা বোঝার জন্য আপনাদেরকে অবশ্যই তাদের এই যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক, এই ওয়েবসাইট লিঙ্কে গিয়ে এই রিপোর্ট মান নাম্বারের সাথে ডায়মন্ডের আংটি অথবা নোজপিন যেটা, সেই রিপোর্ট নাম্বারটা মিলাবেন। যদি ঠিক থাকে তাদের ওয়েবসাইটে, তাহলে অবশ্যই ওই আংটিটা এবং কি নোজপিনটা শো করবে। যেমন আমি এখন আমি এই আংটির রিপোর্ট নাম্বারটা লিখতেছি S G L B D J, তারপরে এই যে তেত্রিশ তেতাল্লিশ জে, তারপরে আমি ওয়ান জিরো জে সাবমিট করবো। সাবমিট করার পরে দেখবো যে তাদের ওয়েবসাইটে আছে কিনা। যদি থাকে তাহলে এটা অরিজিনাল এসজিএল অথবা আইজিআই। এই সার্টিফিকেট সহ যদি আপনারা কিনেন তাহলে প্রতারিত হবেন না। অবশ্যই ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে হবে, মোবাইলে ওয়েবসাইটে গিয়ে চেক করে নেবেন। এই যে আংটিটার দাম হচ্ছে উনত্রিশ হাজার টাকা। সাধারণত এই আংটিটা দেখবেন আপনারা অনলাইনে বিক্রি করতেছে একদম কম দামে, দশ হাজার টাকায়, বারো হাজার টাকায়। ডায়মন্ডের নোজপিন দিতেছে তিন হাজার টাকায়। এটা কীভাবে সম্ভব? তাই অরিজিনাল কিনেন, কোনো প্রতারিত হবেন না। Thank you.